আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, আপনি যদি কঠিন বিপদের মধ্যে থাকেন তাহলে এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে কঠিন বিপদ থেকে হিফাজত করবেন। আপনি দেখা যাচ্ছে আপনার বালা মুসিবত একের পর এক লেগেই থাকছে, দূর হচ্ছে না। আপনি এই দোয়াটির আমল সঠিকভাবে যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বালা মুসিবত আপনার থেকে দূর করে দিবে, সকল টেনশন দূর করে দিবে এবং যে কোনো উদ্দেশ্যকে সফল করার জন্য আপনি আমলটি করতে পারবেন। ঠিক আছে, আপনি আমলটি যে কোনো বিপদের মুহূর্তের মধ্যে যদি আপনি আল্লাহকে স্মরণ করে এই দোয়াটি যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই কঠিন বিপদের হাত থেকে খুব তাড়াতাড়ি হিফাজত করবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা ভিডিওটি এখন খুব সহজেই শিখে নিব। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকে। চাইলে এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা বিষয়টি উপলব্ধি করে নেই, বিষয়টি সম্পর্কে জেনে নেই এবং আমলটি শিখে নেই। সেটি হচ্ছে, অনেক দিনই ভাই বোনেরা কিন্তু বলেন যে হুজুর বিপদ আমার একের পর এক লেগেই থাকে, দেখা যায় যে আমার একটা বিপদ দূর না হতে আরেকটা বিপদ এসে যায়, একটা কঠিন মুসিবত দূর না হতে আরেকটা কঠিন মুসিবত এসে যায়। ঠিক আছে, তো তাদেরকে আমি বলবো যে আপনি আমলটি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি খুব সহজেই করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত একটি ফলাফল আপনি পেয়ে যাবেন, একদম সহজেই খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং সেই সাথে আমি সরাসরি কোরআনুল কারিম থেকে আপনাদেরকে বিষয়টি শিখিয়ে দিব এবং এটি কোন সূরার কত নাম্বার আয়াত, কিভাবে আমলটি করবেন সেটিও আমি আপনাদেরকে ইনশাল্লাহ শিখিয়ে দিব। ঠিক আছে, একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনার ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, এখন জানুন আমরা আমলটি কিভাবে করব। সেটি হচ্ছে যে এই আমরা যখন কোনো বিপদের মধ্যে থাকি, যে বিপদ দূর হচ্ছে না, মুসিবত দূর হচ্ছে না, তখন আপনি সুন্দর করে অজু করে পবিত্র হবেন। ঠিক আছে, অজু করে পবিত্র হয়ে আপনি প্রথমেই সলাতুল হাজত, আপনি 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন। আমরা স্বাভাবিকভাবেই যে এই নামাজগুলা পড়ি নফল নামাজ, সেটি হচ্ছে পবিত্র সলাতুল হাজত নফল নামাজ বলা হয়। এইভাবে আপনি 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন। ঠিক আছে, অনেকে আবার আমাকে প্রশ্ন করেন যে হুজুর এই নামাজের নিয়ত কি বা কোন সূরা দিয়ে পড়তে হয়। আমি আপনাকে বলবো যে এই নামাজের আসলে নির্দিষ্ট কোনো নিয়ত নেই, শুধু আপনি এতটুকু নিয়ত করলে হবে যে আমি 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়তেছি, এবং সেই সাথে আপনার নির্দিষ্ট কোনো সূরা নেই, ঠিক আছে? 2 রাকাত নফল নামাজ পড়ে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি সুন্দর করে এই 3বার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? আপনি চাইলে নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটিও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি পাঠ করতে পারেন। তাছাড়া যদি আর অন্য কোনো দরুদ যদি আপনার জানা থাকে সেটিও কিন্তু আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? পাঠ করার পরে আপনারা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীম থেকে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরা আলে ইমরান। এই সূরা আলে ইমরান এর আপনার 173 নাম্বার আয়াতের এই শেষের অংশটুকু আপনি পড়বেন। আমি আবার বলে দিচ্ছি, কোরআন শরীফের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরা আলে ইমরান। এই সূরা আলে ইমরানের 173 নাম্বার আয়াতের শেষের অংশটুকু আপনি খুব সুন্দর করে পড়বেন। এইভাবে সুন্দর করে পড়বেন। আমি আপনাকে একটু পরে শুনিয়ে দিচ্ছি, হ্যাঁ, যাতে আপনার খুব তাড়াতাড়ি দ্রুত মুখস্থ হয়, এবং আমার সাথে যদি আপনি বলেন তাহলে আপনি কিন্তু এখনই খুব তাড়াতাড়ি শিখতে পারবেন, ঠিক আছে? আপনি এইভাবে সুন্দর করে 3বার দরুদ শরীফ পাঠ করে আপনি এই সূরা আলে ইমরানের 173 নাম্বার আয়াতের অংশটুকু আপনি 41 বার করে কী করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এইভাবে সুন্দর করে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হ্যাঁ, আবার বলে দিচ্ছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হ্যাঁ, এই সহজ অংশটুকু কে না বলতে পারবে, সবাই বলতে পারবে। এবার সুন্দর করে পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। আবার বলে দিচ্ছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হ্যাঁ, আপনি এটা 41 বার পাঠ করার পরে আপনি পরিশেষে শেষে আবার সুন্দর করে আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করে আপনি যে ধরনের বিপদের মধ্যে আছেন, যে ধরনের মুসিবতের মধ্যে আছেন, বা যে কাজটা আপনার জন্য কঠিন হচ্ছে, হাসিল হচ্ছে না, বা আপনার মনের মধ্যে যদি কোনো নেক আশা থাকে, অথবা আপনার দেখা যাচ্ছে কাজের বাধা দূর হচ্ছে না, হ্যাঁ, বা আপনার যে কোনো ধরনের সমস্যা যদি থাকে, আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত আসমানের দিকে এইভাবে বাড়িয়ে দিয়ে আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। আপনি বলবেন যে আয় আল্লাহ, আমি এই বিপদের মধ্যে আছি, আমার বিপদ একের পর এক লেগেই থাকছে, বিপদ আমার দূর হচ্ছে না। তো আপনি এটা বলে আল্লাহ তাআলার কাছে কী করবেন, আপনি দোয়া করলে আল্লাহ তাআলা আপনাকে মুহূর্তের মধ্যে সেই বিপদ থেকে আপনাকে কী করবে, হেফাজত করবে এবং আপনার সেই মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে, আপনার কাজের বাধা আল্লাহ তাআলা কী করে দিবে, দূর করে দিবে, ঠিক আছে? এই আমলটা আপনারা কিছুদিন লাগাতার করতে থাকবেন। হ্যাঁ, কমপক্ষে আপনারা 7 দিন করবেন, কারণ একটি আমল করে ভালো ফায়দা পেতে গেলে কমপক্ষে 7 দিন করতে হবে, আরও বেশি করতে পারলে ভালো, ঠিক আছে? তাছাড়া এই দোয়াটা যদি আপনারা চলতে ফিরতেও যদি আপনারা পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তারপরও আপনারা ফায়দা পাবেন। এবং যে কোনো নামাজের পরেও যদি আপনি পড়েন তারপরও আপনি ফায়দা পাবেন। এবং সেই সাথে যে কোনো একটা বিপদ হঠাৎ করেই এসে পড়েছে, ঠিক আছে, সেই সময় আপনি যদি এই দোয়াটা যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল সাথে সাথে যদি আপনি পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের মালিক পরওয়ারদিগার আলমকে যদি আপনি স্মরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই কঠিন বিপদ থেকে মুহূর্তের মধ্যে কী করবে, হিফাজত করবে, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সেই সাথে পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের একজন সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো যে কোনো বিষয় আপনারা যদি জানতে মনে চায়, শিখতে মনে চায়, বুঝতে মনে চায়, অথবা বিশ্বের যে যে কোনো প্রান্তে আপনি থাকেন, সরাসরি কোরআন থেকে যে কোনো কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে আপনারা ভাই হিসাবে কিংবা আপনার বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।